সালামু আলাইকুম। কত বিক্রি করলেন রসুন? কত বিক্রি করলেন?
রসুন বেচছি মেলা 14,000।
14,000। প্রিয় দর্শক 14,000, তার মানে বুঝতেই পারছেন 1400 টাকা। আজকে আমদানি কেমন ছিল?
ভালোই হয়েছে,
ভালো হয়েছে, শুধু খালি দাম নাই তাই। আপনাদের কি আজকে শেষ বিক্রি করা না আছে আরো? হ্যাঁ জি স্যার, জি স্যার।
সামনে বার রসুন তুলবো বেচবো, তা এরকম রসুন এখনো আছে ভাই,
মানে সামনে বা রসুন তোলা, সামনে রসুন আসছে, তাও রসুন থাকবে বাড়িতে।
তা রসুন থাকবে ভাই, তা রসুন শেষ হবে না। বাস না যাওয়ার পর্যন্ত
মানে এত পরিমাণ রসুন এখনো আছে।
এখনো আছে।
প্রিয় দর্শক, আপনার কি শেষ না আছে?
আমার শেষই ভাই।
আচ্ছা শেষই না? আচ্ছা প্রিয় দর্শক, আজকে 28শে ডিসেম্বর রোজ, সরি 22শে ডিসেম্বর রোজ সোমবার বাজারে আসছি আজকে রসুনের আপডেট দেওয়ার জন্য। তো আমরা তুলনামূলক আমদানিটা কিছুটা হলে কম দেখতে পাচ্ছি আগের চেয়ে। ভাই রসুন রে, গত বছর সোনা ছিল, আর এবার রোপার দামও নাই, মাটির মধ্যে দাম হয়ে গেছে, মাটির চাইতে কম দাম হয়। এই কোয়াগুলা 23 টাকা কেজি কোয়া বলতেছে। আর যে রসুন, রসুনের গাছও কিছু হালকা বের হচ্ছে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি দাম বলো ভাই আজকে?
1700-1800 করছে।
1700-1800 টাকা। সর্বোচ্চ কত দেখতেছেন যে আজকে বাজার গেছে? 2000 টাকা পর্যন্ত গেছে বাজার। তো রসুন কি একবারে বিক্রি শেষ হয়ে যাচ্ছে আজকেই, না এখনো আছে?
না, বস্তা দুই আছে,
এখনো বস্তা দুই আছে, তার মানে দুই এক হাটের মধ্যে শেষ হয়ে যাবে। আমদানি কেমন ছিল?
আজকে আমদানিও কম,
কম, তার মানে কমা শুরু হয়ে গেছে।
আর দুই এক হাট মনে করেন 2-3 হাট
ভালো আছেন? যাক, আপনার কি বিক্রি শেষ না শেষ আজকে বিদায়?
শেষ।
ও বেলও আছে না? প্রিয় দর্শক, কি সেন্ট। প্রিয় দর্শক, বেল যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, খুব অল্প দামে বিক্রি হচ্ছে এই ধরনের বেল। তবে এই যে রসুন আমার ভাই শেষ আজকে বিক্রি করা হয়তো। তাহলে কি পরিমাণ লাগানো হয়েছে আপনাদের অঞ্চলে এবার?
ওই যে মোটামুটি
গত বছর যে বেশি না কম মনে হচ্ছে?
না, একটু কমই।
একটু কম মনে হয়ে যায়। যাই হোক, এক মাসের মধ্যে একজন ব্যক্তি পাইলাম সে আপনি, যে গত বছর যা তুলনা কম হচ্ছে, তাছাড়া সবাই বেশি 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 বেশি
ভাই মানে মনে করেন যে আমি মনে একটু ইয়ে লাগাইছি, মনে হয় বেশি হচ্ছে না, এবার কম, একটু হলে কম আছে।
রসুন।
হ্যাঁ, একটু হলে কম আছে।
ভাই আমরা দুই ভাই, এক ভাই করছে বেশি, এক ভাই কম। তো দেখ,
আমার সুরাত যেরকম ওই আপনি একটু বেশি লাগাইছে তাই আপনার কাছে বেশি হয়ে গেছে, গতবার ভুট্টা ছিল, এবার রসুন বেশি লাগাইছে,
হ্যাঁ মানে গোটা ভুট্টা ছিল রসুন হয়ে গেছে। ও বুঝতে পারছি, বুঝতে পারছি। না ঠিকই আছে। প্রিয় দর্শক দেখুন সবাই ভাবে দাঁড়িয়ে আছে। রসুন আমদানি কেমন ছিল?
একটু কম।
কম ছিল না? আজকে বিক্রি করা কি শেষ আপনাদের, না আরো আছে বাড়িতে?
আমার শেষ, আমার দেশে
আপনারও শেষ না? অধিকাংশ মানুষেরই আমরা শেষ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, রসুন বিক্রি করা কি আজকে শেষ না আরো বাসা আছে?
না, আমার অল্পই।
অল্পই আছে। চাচা আপনার শেষ আজকেই?
না, আমার আরো আছে চারটে মধ্যে, মনে আছে আর।
কত? 1-2 মণ। তা তো ওটাও শেষ, তার মানে দুই এক হাটের মধ্যে শেষ হয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একেবারেই কমে গেছে বাজারে, দাম তো নাই, সর্বোচ্চ 2000 টাকা হয়তো থাকতে পারে রসুনের দাম। আসসালামু আলাইকুম। ছোটগুলা কত বলতেছে?
ভাই মেলা দাম করছে, এর উপরে দাম কয় না, একের হাজার, পাক্কা হাজার, সর্বোচ্চ 1850 পরিমাণ দেখবো আজকে।
কত বলতেছে? হাজার। সর্বোচ্চ কত আছে? হালখাতা না ভাই, হালখাতা রসুনের তো যে দাম ভাই, হালখাতা কেমন হচ্ছে তাহলে? তাই না? ইমরান আলী ভাইয়ের চাউলের দোকানে হালখাতা হচ্ছে। যারা হালখাতার কার্ড পাইছেন চলে আসবেন, অবশ্যই টাকা পয়সা নিয়ে আসেন। আর টাকা পয়সা নাও থাকলে কমপক্ষে দেখা করে যাবেন, কারণ দেখা করলে খুশি হয়।
দিল বিকেলে দেখা না থাকলে আসে দেখা করে যাবে না।
বলছে টাকা না থাকলে দেখা করে দেওয়া লাগবে।
হ্যাঁ ভালো ভালো দিছে। বলেন এটা
40 টাকা কিনে আনছেন, ব্যবসা একই বলে তো হালাল, দাম মানে কমবে বাড়বে, এটাই তো সিস্টেম।
লাগা দিয়ে চলছে, ওই গাইকি লিয়ে চলছে কিনলে এখন দাম দিয়ে
25 টাকা করে করছে। দাদু ভাই আসসালামু আলাইকুম, আপনার ছেলে কেমন আছে তাই বলেন আগে। তাহলে কবে যাচ্ছেন? যাচ্ছেন কবে রাজশাহী?
কালকে গেছিলাম, কালকে প্রোগ্রাম ছিল।
ও কাল প্রোগ্রাম ছিল, যাই মাশাআল্লাহ। আজকে রসুনের কি অবস্থা তাই বলেন?
রসুনের অবস্থা গত হাটের মতোই এরকম বাজার।
ওরমই আপনার কথা মনে পড়ে অনেক আগের কথা। যাই হোক, তাহলে কি সামনে কি রসুন তো কমে যাচ্ছে দিনকে দিন এখন দেখতে পাচ্ছি, তাহলে এক মাস পর কি বারোটার সম্ভাবনা আছে মনে হচ্ছে?
আমদানি কম হলে তো একটু বাড়বেই।
এটা সহজ কথা। দেখি আপনার হচ্ছে ইন্ডিয়া তো দেখতে পাচ্ছি কিছু কুইন্টাল বাড়ছে, যেখানে 4000 কুইন্টাল ছিল সেখানে 6000 কুইন্টাল বাড়ছে দেখলাম কিছুটা। তাহলে ইন্ডিয়া যখন বাড়ছে তাহলে আমাদের দেশে একটু বাড়ার সম্ভাবনা থাকতে পারে,
এখন আমাদের দেশে চাহিদা যদি হয় তো চাহিদা যদি হয় তাহলে বাড়বে, আর চাহিদা না হলে এখন তো রসুন ধরেন সামনে 2টা মাস পর রসুন উঠবে।
উঠবে 2 মাস পরে। হ্যাঁ, রোজা শেষেই ওঠা শুরু হবে,
আর যে রসুন আছে আমাদের দেশে তো শর্ট পড়বে না,
শর্ট পড়বে না, বুঝতে পারছি। সর্বোচ্চ কত দেখলেন?
ধরেন 2000 উপর বাজার আছে।
2000 টাকার বাজার। ও, আমদানিও তো কম ছিল দেখতে পাচ্ছি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। গত হাটের সাথে অনেক আমদানি কম।
আমদানি নাই কইছে ভাই,
আজকে কি বিক্রি করা শেষ না আরো আছে বাড়ি?
আরো আছে, থাকবে না কি হয়েছে?
আরো আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা আর একটু সামনে যাব, দেখি সামনে যা একটু কিছু দেখাতে পারে কিনা আপনাদের। কেমন আছেন? কি দাম বলতেছে আজকে?
ভাই 1300 1200।
মাত্র 1300 1200। আমদানি কেমন ছিল রসুনের আজকে?
আমদানি নেই ভাই,
আমদানি নাই, তার মানে কমা শুরু হয়ে গেছে নাকি?
একবার শেষের দিক, আমারও শেষ, আমি আর এক হাটও নাই,
আপনারও কি শেষ? আর কয় হাট চলতে পারে? এক হাটে নাই, তার মানে এখন খালি দেখা লাগবে।
আর দেখা লাগবে।
আমরা অধিকাংশ কৃষকের দেখতে পাচ্ছি রসুন শেষ হয়ে গেছে। তারা শুয়ে থেকে বসে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন ভাই, কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
1600।
কোনো দলে বসে থাক বলে।
1600, 1600 না? দর্শক কেমন অবস্থা সবাই, কি বলবো আর। কি অবস্থা বাজারে আজকে?
ওটা আমার নাই যায় না,
ও, সর্বোচ্চ বাজার কত দেখলেন আজকে?
আমি কুয়া নিয়ে এসে 22 টাকা কেজি বলতেছে কুয়া, মাত্র 22 টাকা কেজি।
মাত্র 22 টাকা। রসুন কি আজ তো অনেক আমদানি কম আমরা দেখতে পাচ্ছি, তারপরও দাম নাই।
তো দাম নাই রসুনের।
তো আপনার কি রসুন বিক্রি করা শেষ না আছে এখনো?
আর চারটে আছে ভাই কাটতে বাদ আছে,
কয় মন হতে পারে তাও?
1-1.5 মণ হতে পারে, আর বেশিও নাই আর।
ও, তার মানে বেশিও নাই, তার মানে কমা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, শেষের দিকে।
তার মানে জানুয়ারি 15 তারিখ থেকে রসুন পাওয়া জুলুম হয়ে যাবে দেখতেছি,
হ্যাঁ, জুলুমি ওই অল্প কিছু উঠতে পারে হাটে।
হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
কি জানুয়ারির 15 তারিখ নাই, চৈত মাস পর্যন্ত থাকবি কাঁচা রসুন, পাকা রসুনই থাকবে চৈত মাস পর্যন্ত।
কাঁচালাই পাকা রসুনের কি অবস্থা এই চৈত মাস পর্যন্ত?
হ্যাঁ, চৈত মাস পর্যন্ত থাকবে।
এটা কি যারা স্টকার করছে তার রসুন বের হবে না কৃষকের?
স্টকারের রসুন হাজার হাজার মন রসুন আছে এখনো, কি কও?
আর কৃষকের?
কৃষকেরটা তো আছে, গাদি গাদি রসুন ওটা প্রতিদিন।
তার মানে আপনি বলছেন না নতুন রসুন আসা বন্ধ কোবা শামসু
নতুন রসুন আসা পর্যন্ত 1000, 1200, 1500 থাকবি, 2000 থাকবি নাকি।
বলে কি? আল্লাহ আকবার।
এবার
প্রিয় দর্শক, এই যে রসুন তো পোকাও খাইছে দেখতে যাই, কি অবস্থা। কত যাচ্ছে দাদু ভাই?
নাজিরপুর না হলে 30 গাড়ি রসুন আছে এবার, ওই পুরানা রসুন
মাত্র 30 গাড়ি,
কি কয়?
তারই 4 গাড়ি,
হ্যাঁ হ্যাঁ,
আপনারই 4 গাড়ি। আল্লাহ,
এই মাটির 2 গাড়ি।
সবারই
আসলে নতুন রসুন আসা পর্যন্ত পুরানা থাকবি।
তো অনেকেই বলছে এখন তো আমদানি তো অনেকটাই কমে গেছে, কিছুটা বাজার বাড়বে,
আমদানি কমে গেছে, নিচ্ছে না দেখে গৃহস্থ কাটতেছে না, একটু বাজার টাইনে দেখুক, আগামী হাটের দিন আবার এসে ভরে যাবে হাট।
তার মানে বাজার একটু টান হলে ভরে যাবে।
গৃহস্থ রসুন, হ্যাঁ হ্যাঁ ভরে যাবে হাট। গৃহস্থ কাটতে না, এই কোয়া টাকা 20 টাকা কেজি, এই কোয়া, এই মোটা কোয়া
এখন এটাই যদি 30 টাকা বলি তাহলে
না না 30 টাকা এটা কেজি কত, 30 টাকা 25 টাকা কেজি কয়, 25 টাকা কেজি আর লোক নাই,
তো যদি 25 থেকে 30-এ যায় তাহলে তো কৃষক আবার ভরে দেবে।
আবার কাটে ভরে দেবে হাট। গাদি গাদি রসুন আছে এখনো কৃষকের ঘরে,
আপনি বাজার।
ভাই একটাই।
বাইরের রসুন দেশ।
প্রিয় দর্শক, এই ছিল আজকের রসুনের বাজার আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তবে আজকের রসুন আমদানি অনেকটাই কম, সর্বোচ্চ 2000, সর্বনিম্ন 1000। বাই, আল্লাহ হাফেজ।